উন্নয়নের গল্প শুনিয়ে দীর্ঘকাল পর্যন্ত জাতিকে জাতিকে জুলুম করা হয় নাই? হয়েছে, আল্লাহ মাফ করুক। এখন লোকে আবার সংস্কারের স্বপ্ন দেখতে শুরু করেছে। যাই বলা হোক, সংস্কার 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 সংস্কার, কোনো কথা বলা যাবে না, কারণ সংস্কার এবং উন্নতি তো হচ্ছে আলহামদুলিল্লাহ। দেশ যদি উন্নত হয় আমাদের লাভ, আমাদের লস না। কারণ দেশ উন্নত হলে সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। রমজানের জিনিসের দাম কম ছিল, আমারও সহজ হয়েছে, আপনাদেরও সহজ হয়েছে। মাদ্রাসায় যারা বোর্ডিং চালায় ওদের আরো বেশি সহজ হয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। লেকিন আল্লাহর জাতে পাকের কসম করে বলি, ইসলামকে বাদ দিয়ে কখনোই কোন জাতিকে উন্নত করা, সংস্কার করা সম্ভব না। এবং ওই যে উন্নতি আসবে আর সংস্কার আসবে ইসলামকে বাদ দিয়ে, ওইটা এক টুকরা জাহান্নাম ছাড়া কিচ্ছু হবে না। এই আমেরিকা অনেক উন্নত হয়েছে না, এত উন্নত হওয়া হয়েছে, দেখবেন ডেইলি কয়টা ধর্ষণ হয়, অত ধর্ষণ বাংলাদেশে হয় না। কি হারে তাদের মধ্যে সুইসাইড হয়, আত্মহত্যা হয়, সংসার ভাঙার হার মানে ডিভোর্সের হার, এরকম প্রতিটা ক্ষেত্রে ডিপ্রেশন, মানে এক পর্যায়ে নিজের জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে যায়, আত্মহত্যা করে, এই করে সেই করে, প্রতিটা ক্ষেত্রে দেখবেন আমাদের চাইতে ওরা অনেক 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 এগিয়ে আছে। তো উন্নত মানে কি? খালি বিল্ডিং বড় হলে উন্নত হয়, খালি গাড়িটা দামি হলে উন্নত হয়? জীবনে সুখ নাই, শান্তি নাই, পরিবারের মধ্যে আরাম নাই, মজা নাই। কারণ আল্লাহর নারাজ করে সম্ভব না তো মজা থাকা। ওই যতই নারী পুরুষরে কুকুরের জীবন দেওয়া হোক, যে ফ্রি সেক্স, বিয়ে শাদীও লাগবে না, কিছু লাগবে না, যেখানে মনে চায় যেখানে মনে চায় শুয়ে পড়ো, নিজের চাহিদা পূরণ করো, লাভ নাই। কয়দিন করবে? এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর। এক পর্যায়ে দেখবেন ওর জীবনের প্রতি ওর বিতৃষ্ণা এসে গেছে, আর ভালোই লাগে না। এরপর আত্মহত্যা করে রাস্তার পাশে মরে থেকেছে। আগে আমি বলেছিলাম না যে শান্তির মালিককে আল্লাহর নারাজ করে কখনো শান্তি পাওয়া সম্ভব? কোশ্চেন কেন সম্ভব না, আল্লাহ মাফ করুক। এখন মাঝে মাঝে কথা বলতে ভয় লাগে, কারণ ওই নতুন নতুন এক এক শব্দ যখন আসে, মানুষ ওইটা নিয়ে আলাদা একটা ফ্যান্টাসির ভেতরে থাকে, তখন এই শব্দগুলো বলাও বড় জটিল। এই যখন বহুত্ববাদ শব্দটাকে আনা হয়, বহুত্ববাদ, এই সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দেওয়া হবে, সবাই বললো শকর আলহামদুলিল্লাহ বলা হলো। এর পরিবর্তে আবার মনে মনে ভাইবো না ইসলাম ঢুকায় দেওয়া হবে, ইসলাম না, ইসলাম না, ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে বহুত্ববাদ, বহুত্ববাদকে ঢোকানো হবে, একত্ববাদ না, বহুত্ববাদকে ঢোকানো হবে। সঙ্গে সঙ্গে সবাই বললো নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, কারণ ধর্মনিরপেক্ষতাবাদের আব্বার নাম হইল বহুত্ববাদ। এজন্য দেখা গেল বহুত্ববাদ শব্দ আসতে দেরি, এলজিবিটি কে ওই সমকামীরা ডানা গজিয়ে ডানা লাগিয়ে মিছিলে পর্যন্ত যেতে দেরি না, এমনকি সংসদ ভবনের ছাদে পর্যন্ত লেজার শো দেখানো হলো, ড্রোন শো দেখানো হলো, শহীদ আবু সাঈদকে দেখানো হলো, শহীদ মুগ্ধকে দেখানো হলো, কিন্তু এখানে শহীদ ওয়াসিম থেকে শুরু করে আরো অনেক গুরুত্বপূর্ণ শহীদদেরকে না দেখালেও এক ডানাওয়ালা পুরুষকে দেখানো হলো।
ডানা কাটা নারী, ডানাওয়ালা নারী, এগুলো শোনা যায়, কিন্তু ডানাওয়ালা পুরুষ আবার কি জিনিস? যদিও শহীদ আবু সাইদকে লাগিয়ে দিয়েছে এটার সাথে। আমি তো মনে করি শহীদের শানে বড় অপমান হয়েছে, কারণ এগুলো ওরা ব্যবহার করে যারা পুরুষ হয়ে বেড়ি মানুষের মতো সার্ভিস দেয়। এই নাস্তিকদের এই সিম্বলটাই সমকামীরা ব্যবহার করে, মেকআপ টেকআপ করে ডানাওয়ালা পোশাক পরে খদ্দের আকর্ষণ করে, খদ্দের এরপর নিয়ে তাদের সাথে রাত কাটায়। তো একজন শহীদ অন্য শহীদদেরকে দেখাতে পারলো না, সময় নাই, টাকা নাই, এই নাই সেই নাই, কিন্তু ঠিকই একজনের পিঠের মধ্যে নাউজুবিল্লাহ মিন যালিক এটা লাগিয়ে পুরো জাতির বুকের মধ্যে একটা খঞ্জর চালিয়ে দিল এবং এই পুরো জাতির মধ্যে একটা খারাপ বার্তা ছড়িয়ে দিল। আল্লাহ মাফ করুন। আজকে তো নারী বিষয়ক সংস্কার কমিশন সরকারের কাছে প্রস্তাবে নিয়ে গেছে, সুন্দর প্রস্তাব, সুপারিশ করছে। কারণ কমিশনগুলো সুপারিশ করবে, এরপর সব রাজনৈতিক দলের মতামত নিয়ে তারা সংস্কার করবে। আজকে তাদেরকে প্রস্তাব দিয়েছে যৌনকর্মী এবং গৃহকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক, শুধু তাই না, শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। মানে শ্রম, অনেক শ্রম তো দেয় না, মাটি কাটে, দৈহিক শ্রম, এটাও শ্রম। একইভাবে যারা যৌনাঙ্গ বেচা খায়, এটাও একটা শ্রম, ওদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক। আল্লাহ মাফ করুন। আমরা স্বপ্ন দেখেছিলাম এমন এক বাংলাদেশের যেখানে কয়েকটা টাকার জন্য কোনো নারীকে কখনোই দেহ বিক্রি করতে হবে না। আমরা স্বপ্ন দেখেছিলাম এমন এক বাংলাদেশের যেখানে পয়সার জন্য নারীদেরকে পতিতালয়ের এই জিন্দানখানায় বন্দী করে রাখা হবে না। কারণ প্রতিটা পতিতালয়ের প্রতিটা নারী বঞ্চিত, লাঞ্ছিত, অপদস্থ, নির্যাতিত, নিষ্পেষিত। আপনি নিজে তথ্য যাচাই করলেও দেখবেন এগুলো প্রতিটা শুধু বেশ্যাখানাই না, জুয়ার আখড়া, মাদকের আখড়া। এর বড় একটা অংশের নারী এমন যাদেরকে কিডন্যাপ করে সেখানে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। কেউ কেউ গিয়েছিল অভাবের তাড়নায় বা অন্য কোনো কারণে, কিন্তু এখন বের হতে চেয়েও পারছে না আর বের হতে, দরকার ছিল। এই পতিতালয়দেরকে সেখান থেকে বের করে এনে সম্মানজনক জীবন দেওয়া হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে, গোটা জাতির যুবকদের চরিত্র হেফাজতের জন্য সরকার উদ্যোগ নেবে। কিন্তু এগুলো কিছু হলো না, আমাদেরও প্রতিবাদ হলো না, প্রতিবাদ করার কোনো চেতনা আসলো না। লেকিন ওরা এখন থেকে প্রস্তাব দিচ্ছে গৃহকর্মী আর যৌনকর্মী একসঙ্গে মিলায় ফেলছে। মাশাআল্লাহ। আমার কাছে মনে হয় সংস্কার কমিশনের মধ্যেও যৌনকর্মী আছে। এই দরদটা আসলো কেন? আলমার ওই নাফসিহি, আরবিতে একটা প্রবাদ আছে, প্রত্যেকে নিজের উপর তুলনা করে। আমাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় দেশের কোন সংস্কার কমিশনে, কয়জন হুজুরকে, ধরেন জামিয়া নসির হুজুরকে দায়িত্ব দেওয়া হলো অথবা ভাদুঘরের হুজুরকে দায়িত্ব দেওয়া হলো, আর কিছু চিন্তা করুক না করুক ধর্মের পক্ষে তিনি কিন্তু চিন্তা করবেন, ধর্মীয় দুই একটা প্রস্তাবনা তিনি রাখবেন রাখবেন, স্বাভাবিক ব্যাপার। কারণ প্রত্যেকে নিজের যেটা তার ভেতরে যেটা আছে সেই চেতনাটাকেই সে সবার আগে সামনে আনার চেষ্টা করবে। তো এখন আল্লাহ ভালো জানে, যৌনকর্মীরে এই শ্রমিক হিসাবে মর্যাদা দেওয়ার কথা যেহেতু এসেছে, আমার দিল বলে মনে হয় সেখানে এমন কেউ আছে যে নিয়মিত সার্ভিস দেয়, এখন সেটা পয়সার বিনিময়ে দেয় নাকি মাগনা মাগনা দেয়, এটা আল্লাহ তাআলা ভালো জানে। আরো প্রস্তাব দেওয়া হলো যেটা সরকার নিজে চিফ অ্যাডভাইজার পেজের মধ্যে নিজেরা পাবলিশ করেছে, যে সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে, আল্লাহ মাফ করুন, দুই হাজার নয় সালে আমার এখনো মনে পড়ে মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত করে দিন, এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই এই নারী নারী নীতি নিয়ে যে কাজটা করেছিল, ফতোয়া বন্ধের রায় আর নারী নীতি, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। ওই সময় সে দুই হাজার নয় থেকে নিয়ে কয়েক বছর পর্যন্ত আমার জীবনে এমন একটা শুক্রবার ছিল না যে শুক্রবার মাদ্রাসার আইন ভেঙে হলেও নিয়মিত মুক্তাঙ্গনে যেতাম না, সেখানে পল্টনে গিয়ে মিছিল করতাম না প্রতিটা সপ্তাহে। এমনকি সেই মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির হরতাল বলেন, আরো যে যে আন্দোলনগুলো হয়েছিল, আল্লাহ তাআলা শরীক থেকে তৌফিক দিয়েছিলেন।